বন্ধুরা, আপনারা জানেন কৃষ্ণনগরের সরভাজা এবং সরপুরিয়া জগৎ বিখ্যাত। তো কৃষ্ণনগরে বেড়াতে আসলে আপনারা অনেক দোকানেই, অনেক মিষ্টি দোকানেই সরভাজা এবং সরপুরিয়া পেয়েও যাবেন, কিন্তু তার ভিতরে একটি বিখ্যাত দোকান রয়েছে। সেই দোকানের সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অধর মিষ্টান্ন ভান্ডার। যারা এই কৃষ্ণনগরে এসছেন এবং এই মিষ্টির দোকানের মিষ্টি খেয়েছেন তারা প্রত্যেকেই জানেন এই বিষয়টি, আমার নতুন করে বলার নয়। কিন্তু যারা এখনো আসেননি তাদের কাছে এই দোকানের নামটি আমি একটু পরিচয় করিয়ে দিতে চাইছি, কারণ আপনারা তাহলে আর বিভ্রান্ত হবেন না। কৃষ্ণনগরের সরপুরিয়া এবং সরভাজার মজা নিতে গেলে আপনাকে কিন্তু এই অধর মিষ্টান্ন ভান্ডারেই আসতে হবে। বন্ধুরা, এই দোকানে আমি এর আগে দুবার এসেছি এবং দুবার এসেই যেটা আমার অভিজ্ঞতা হয়েছে, এখানে সরপুরিয়া সরভাজা সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না। তো সেটা করতে গেলে কি হবে, বিশেষ কোনো পার্বণের দিন আসলেও কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। আপনাকে সময় নিয়ে, লম্বা লাইন থাকে এখানে, সেই লাইনকে অতিক্রম করে এসে এই মিষ্টি কিনতে হবে। এবার একটু ভাইকে বলবো, এই মিষ্টির দোকানদার আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছেন। বলছি, আপনার এই মিষ্টির দোকানে কি কি মিষ্টি পাওয়া যায় একটু নামটা বলবেন?
সরপুরিয়া, সরভাজা, নিখুঁতি, কাঁচাগোল্লা।
এবার আসুন, কারিগররা এদিকে মিষ্টি তৈরি করছে। সরপুরিয়া সরভাজা অনেকেই হয়তো দেখেননি তৈরি করা।
এটা সরপুরিয়া,
এটা সরপুরিয়া হচ্ছে। ওই যে আপনার সামনে যেটা দেখতে পাচ্ছি ওটা কি?
এটা সরপুরিয়াই, এটা সরপা হবে।
ও আচ্ছা, সরপুরিয়া কিভাবে তৈরি করা হয়?
এটা ক্ষীর, ছানা, চিনি দিয়ে তারপর ঠান্ডা করে এলাচ, বাদাম, পেস্তা মিশ্রণ করে তারপরে এটা হচ্ছে চাপা হয় লাস্ট ফিনিশিং।
আর সরভাজাটা কি তৈরি হয়ে গেছে কি?
হ্যাঁ, সরকার সন্ধ্যের সময় হয়তো, এখন হয় না।
ও, তাহলে এখন যদি কেউ সর ভাজা কিনতে আসে তাহলে পাবে না আপনার?
হ্যাঁ আছে, ওই সন্ধ্যের সময় তৈরি হয়, তারা একটা বারোটার মধ্যে শেষ হয়ে যায় সরভাজাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বন্ধুরা, তাহলে অধর মিষ্টান্ন ভান্ডার, আমাকে আপনারা অনেকেই এই দোকানের ভিডিও করতে বলেছেন, এবং ওদিকে ভাই একটু দেখিও। হ্যাঁ, ওদিকে, আচ্ছা ওই ওইটা, হ্যাঁ
ওই যে সরভাজা, এটা সরভাজা, সরভাজা এটা সন্ধ্যের সময় তৈরি হয়।
ভাজাটা একটু দেখান দাদা।
এই যে এই যে এইগুলো এইগুলো সরভাজা, এই যে এই যে এইগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পিস নয় তো?
এগুলো ওজন করে করে দাম নেওয়া হয়।
আচ্ছা, আর
এইটা সরপুরিয়া, এটা ওজন করে করে দাম নেওয়া হয়।
ওটা ওই সাদা দেখতে পাচ্ছি যেটা,
হ্যাঁ, এই সবই কেটে, এই গোলটা থেকে কেটে এটা হয়, আর এটা একটা গোল জিনিস, এটা থেকে কেটে এটা হয়।
আচ্ছা, ও
এটা সরপুরিয়া নাম, এটা সরভাজা।
আচ্ছা,
খাওয়ার সময় এইটা আগে খেলে একটু ভালো লাগে বেশি, এইটা এইটা এটা আগে খেলে একটু ভালো লাগে বেশি।
এই সর ভাজাটা
হ্যাঁ,
সরপুরিয়া ছশো টাকা আর সরভাজা হচ্ছে সাতশো কুড়ি টাকা।
আর বিকালের দিকে ক্ষীরপুলি পাওয়া যায়, এই এক আধ ঘন্টা এরকম সময়ের মধ্যে, সাড়ে তিনটের সময় ক্ষীরপুলি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখলাম অধর মিষ্টান্ন ভান্ডার। অধর বাবু কে ছিলেন?
অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান, অর্ধ মিষ্টান্ন, এই প্যাকেটটা যেটা লেখা রয়েছে এইটা প্যাকেটটা
আচ্ছা এই যে অধর মি- আহ, মিষ্টান্ন আহ, প্রতিষ্ঠান।
মিষ্টান্ন প্রতিষ্ঠান।
তাই অধর বাবুটা কে?
আমার ঠাকুর দাদা।
ও, আপনার ঠাকুর দাদা।
হ্যাঁ, আমার ঠাকুর।
আপনার নাম কি?
আমার নাম অনুপম দাস।
অনুপম।
আমার বাবার নাম পতিত পাবন দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অধরচন্দ্র দাসের ছোট ছেলে আমার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এবার আহ, আমি এই ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো, ভাই এই জায়গায় আসবো কিভাবে? আমাকে এই ঠিকানাটা একটু বলে দাও।
এটা কৃষ্ণনগর নেদের পাড়া বলা হয় এই জায়গাটাকে, নেদের পাড়া।
কৃষ্ণনগর নেদেপাড়া। আচ্ছা, তো আহ, ওই তোমার স্টেশন থেকে কিভাবে আসবো?
স্টেশনে টোটো করে চলে আসবেন, দশ দশ টাকা ভাড়া নেবে, টোটো করে চলে আসবেন, মানে নেমে ভাড়া যাবে, ব্যাস।
টোটো করে চলে আসবে এই রোড।
আচ্ছা
দশ মিনিট, দশ পনেরো মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টেশন থেকে নেমে টোটো করে চলে আসবেন, দশ পনেরো মিনিটের রাস্তা, বেশি সময় লাগে না।
ওকে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আপনারা কৃষ্ণনগরের আহ, বিখ্যাত মিষ্টি আহ, সরপুরিয়া এবং সরভাজা দেখলেন। এখানে সরপুরিয়া তৈরি হচ্ছে। হ্যাঁ।
দুটো ছাড়।